বলা হয় কোনো দেশের সাথে বাংলাদেশ যুদ্ধে পেরে উঠবে না। প্রতিবেশী দেশটি বিশ্বের সব দেশের সাথে বন্ধুত্বপূর্ণ ভাব রেখে চলে এই যুদ্ধের ভয়ে। নিন্দুকেরা অনেক কিছুই বলে, কারণ আপনি জানেন কি, বাংলাদেশের হাতেও রয়েছে পাঁচটি দুর্ধর্ষ অস্ত্র। তারাও প্রয়োজনে ক্ষমতা দেখাতে পারে। তবে যুদ্ধ পছন্দ নয় একেবারে দেশটির, দুর্বল ভাবা নিতান্তই বোকামি হবে বাংলাদেশকে। বাংলাদেশের হাতে এমন কিছু অস্ত্র রয়েছে যার জন্য প্রতিবেশী অনেক দেশই ভয় পায় বাংলাদেশকে। মিয়ানমারকেও বুঝে পা ফেলতে হয়। রোহিঙ্গা ইস্যু নিয়ে যুদ্ধের উস্কানি আছে মিয়ানমারের। বাংলাদেশ চুপ আছে, তবে যা ঘটনা ঘটাচ্ছে মিয়ানমার তার তীব্র নিন্দা করছে বাংলাদেশ। আর এই পরিস্থিতিতে জেনে নেওয়া যাক বাংলাদেশের প্রধান পাঁচ অস্ত্র সম্পর্কে। ভয়ানক এই পাঁচ অস্ত্র সম্পর্কে জানতে ভিডিওটি না টেনে পুরোটা দেখুন, তাহলে বাংলাদেশের শক্তি সম্পর্কে ধারণা পাল্টে যাবে আপনারই। এবার শুরু করা যাক। প্রথম অস্ত্র, এটি হলো Yak one three five aircraft. এই মডেলের যুদ্ধ বিমান শুধুমাত্র রাশিয়া আর বাংলাদেশের কাছে আছে বলেই শোনা যায়। এটি দুই দেশের বন্ধুত্বের একটি প্রতীক। এটি রাশিয়া থেকে আনা হয়েছে। মূলত ট্রেনিংয়ের জন্য তৈরি হলেও যুদ্ধের সময় লাইট ফাইটার জেট হিসেবে কাজ করে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এই যুদ্ধ বিমানটি খুব ছোট রানওয়ে থেকেও অনায়াসে উঠতে পারে। এর ওজন প্রায় সাত হাজার দুশো পঞ্চাশ কেজি। প্রতি ঘন্টায় একশো সাতাশ কিলোমিটার বেগে এটি দৌড়াতে পারে। খুব সহজেই তিন হাজার কেজি ওজন বহন করতে পারে। এই বিমানটিতে রয়েছে নয় ধরনের মিসাইল। এছাড়াও রয়েছে বত্রিশটি মেশিন গান। যুদ্ধ বিমানের দুই পাখার নিচে রয়েছে বিমান বিধ্বংসী মিসাইল। এটি পরিচালনা করে একজন পাইলট, তাই তারও নিরাপত্তার সমস্ত রকম খুঁটিনাটি ব্যবস্থা এখানে রয়েছে। বাংলাদেশের এই যুদ্ধ বিমানটি মিয়ানমারের কাছে অনেকটা দুঃস্বপ্নের মতো। দ্বিতীয় অস্ত্রটি হল W S twenty two A multiple launch rocket system. বাংলাদেশের ঝুলিতে থাকা ভয়ানক অস্ত্রগুলোর মধ্যে অন্যতম হল এই রকেট সিস্টেমটি। এর মধ্যে রয়েছে প্রায় ছত্রিশটি লঞ্চ রকেট সিস্টেম। সাতচল্লিশ মতান্তরে পঁয়তাল্লিশ কিলোমিটারের মধ্যে যে কোনো বস্তুকে নিমিষে ধ্বংস করে দিতে পারে এই সিস্টেমটি। জানা যায় বাংলাদেশের এই মারাত্মক অস্ত্রটির প্রতিরোধ করার মতো কোনো অস্ত্র এখন পর্যন্ত মিয়ানমারের ঝুলিতে নেই। আর এর এক একটি ইউনিট বহন করতে পারে এই চল্লিশটি করে শেল, যার প্রত্যেকটির ওজন প্রায় তিয়াত্তর দশমিক দু কেজি। বাংলাদেশের ভান্ডারে থাকা এই অস্ত্র প্রতিবেশী দেশের কাছে অনেকটা প্রায় হুমকির মতো। বিএনএস বঙ্গবন্ধু এর সঙ্গে জড়িয়ে রয়েছে বাংলাদেশের ইতিহাস। এটি যখন বাংলাদেশের নৌবহরের সঙ্গে যুক্ত হয় তখন দক্ষিণ এশিয়ার মধ্যে এটি ছিল একদম প্রথম তালিকায়। জানা যায় তখন ভারত আর পাকিস্তানের কাছেও এ ধরনের কোনো অস্ত্র ছিল না। এটিতে রয়েছে আটটি জাহাজ ধ্বংসকারী মারাত্মক মিসাইল, প্রায় দুশো কিলোমিটার দূরে গিয়ে যে কোনো লক্ষ্যবস্তুকে নিমেষেই ধ্বংস করতে পারে। এছাড়াও রয়েছে F M nine zero N বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, দুটি সুপার ব্যারিকেড চ্যাফ লঞ্চার। এটিতে রয়েছে একটি অ্যাটাক হেলিকপ্টার যা জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ও টর্পেডো বহন করে। এটি কখনো একা চলে না, এর আশেপাশে বেশ অনেকগুলো যুদ্ধ জাহাজ থাকে, আকাশে থাকে যুদ্ধ বিমান এবং জলের নিচে সাবমেরিন। বর্তমানে এটি শত্রুদের কাছে বেশ ভয়ঙ্কর হয়ে উঠেছে। এটি হল type thirty G mine class submarine. বাংলাদেশের এই সাবমেরিনটি প্রতিবেশী দেশগুলোর কাছে রীতিমতো হুমকির মতো। বর্তমানে বাংলাদেশের নৌবাহিনীতে এই সাবমেরিন দুটি রয়েছে যা চীন থেকে কেনা, যদিও খুব দ্রুত আরও চারটি সাবমেরিন যোগ হতে চলেছে। অনেকের মধ্যে ভুল ধারণা রয়েছে বাংলাদেশের সাবমেরিনগুলো একটু ওল্ড মডেলের, কিন্তু একেবারেই নয়। সময়ের সাথে সাথে সেগুলো প্রয়োজন মতো আপডেট করা হয়ে গিয়েছে। বাংলাদেশের সেনাবাহিনীর এই সাবমেরিনগুলো প্রায় ছত্রিশটি টর্পেডো বহন করতে পারে। এটি পনেরো কিলোমিটার দূরে থাকা উড়োজাহাজকে নিমেষে ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখে। মিয়ানমারের পক্ষে এই সাবমেরিন ধ্বংস করা একেবারেই সহজ নয়। তবে মিয়ানমারের ঝুলিতে এটি ধ্বংস করার মতো উপযুক্ত কোনো এয়ারক্রাফট নেই বললেই শোনা যায়। বর্তমানে বাংলাদেশের নিজস্ব প্রযুক্তিতে তৈরি হচ্ছে বজ্র ওয়ান নামক ব্যালিস্টিক মিসাইল। মনে করা হচ্ছে এটি তৈরি করা হলে বাংলাদেশের সব ক্ষমতা আগের চেয়ে প্রায় দ্বিগুণ বৃদ্ধি পাবে। এসবের পাশাপাশি যুদ্ধক্ষেত্রে কয়েকশো কিলোমিটার দূরের থেকে যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো ক্ষেপণাস্ত্র রয়েছে বাংলাদেশের ঝুলিতে, যার মধ্যে অন্যতম হল Automate M K two block four. এটি ইতালির কাছ থেকে কেনা। এটি ফ্রিগেট রেডি টু ফায়ার মুডে চারটি ক্ষেপণাস্ত্র বহন করতে পারে। এর সর্বোচ্চ দুশো দশ কিলোমিটার পর্যন্ত range. C eight zero two A বাংলাদেশের নৌবহরে থাকা এটি তৃতীয় সর্বোচ্চ রেঞ্জের ক্ষেপণাস্ত্র। চীনের তৈরি এই মিসাইল বিভিন্ন যুদ্ধজাহাজে ব্যাপক হারে ব্যবহার করা হয়। এর রেঞ্জ প্রায় একশো নব্বই কিলোমিটার পর্যন্ত। আর টোয়েন্টি সেভেন এটি বাংলাদেশের বিমান বহরে থাকা সর্বোচ্চ রেঞ্জের এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্র বলে মনে করা হয়। এটি অনায়াসে আশি কিলোমিটার দূরে থাকা শত্রুর যুদ্ধ বিমান ধ্বংস করতে পারে। তবে এসব নিয়ে সেভাবে বড়াই করে না বাংলাদেশ, কারণ অন্যান্য দেশগুলো যেভাবে তাদের শক্তি বাড়াচ্ছে সেক্ষেত্রে বাংলাদেশকে কিন্তু আরও শক্তিশালী হতে হবে সামরিক ক্ষেত্রে। এটা বাংলাদেশ নিজেও জানে, তাই বুঝে পা ফেলতে হয় বাংলাদেশকে। বাংলাদেশের দু হাজার বাইশ তেইশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে প্রতিরক্ষা খাতে বরাদ্দ দেওয়া হয়েছে উনচল্লিশ হাজার নয়শো পঁচানব্বই কোটি টাকা, যা আগের অর্থ বছরের তুলনায় দু হাজার সাতশো পনেরো কোটি টাকা বেশি। আওয়ামী লীগের দু হাজার আঠারো সালের নির্বাচনী ইশতেহারে সমৃদ্ধির অগ্রযাত্রায় বাংলাদেশে বলা হয়েছিল, দেশটির নিরাপত্তা, সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষায় সশস্ত্র বাহিনীর সমৃদ্ধির লক্ষ্যে উনিশশো চুয়াত্তর সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রতিরক্ষা নীতিমালা প্রণয়ন করেছিলেন। সেই নীতিমালার ভিত্তিতে আওয়ামী লীগ সশস্ত্র বাহিনীকে সব বিতর্কের ঊর্ধ্বে রাখার যে নীতি নিয়েছিল তা অব্যাহত রাখবে। দেশটির প্রধানমন্ত্রী শেখ হাসিনা এ কথাই রেখে চলার চেষ্টায় রয়েছেন। সব মিলিয়ে বলা যায়, বাংলাদেশ কিন্তু একেবারে পিছিয়ে নেই। এমনকি ওল্ড মডেল নিয়ে তারা চলাফেরা করে না, বরং অনেক দেশকে দেখিয়ে দেওয়ার মতো যুদ্ধাস্ত্র তারা তৈরি করছে, কিন্তু তা ভিতরে ভিতরে।